إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত আল্লাহর ঘর মসজিদের মেহমান বিন্দুরা, আমরা জিলকদ মাসের শেষের দিকে চলে এসেছি। আল্লাহ পাক আমাদেরকে এমন একটি জুমাহের দিনে, এমন একটি ফজিলতের দিনে যিনি আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে দুনিয়ার শ্রেষ্ঠতম জায়গার মধ্যে উপস্থিত হওয়ার জন্য, আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, সে মহান মনিব, সেই মালিকের দরবারে আমরা আমাদের সমস্ত প্রশংসার মালিক যিনি, সেই রাব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। দোয়া এবং মাগফিরাত কামনা করছি যারা আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর জমিনে শাহাদাত হয়ে শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক তাদেরকে তাদের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন। সকলে পড়ছি আমিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আলোচনার শুরুতে আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া হচ্ছে সুন্নাহ, আর সালামের উত্তর দেওয়া এটা ওয়াজিব। সালাম দিলে পরস্পরের মধ্যে মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা সৃষ্টি হয়। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটি মাসের ন্যায় এই মাসের মধ্যে কিছু ফজিলত, কিছু দিক নির্দেশনা, কিছু কথা, কিছু মেসেজ আমাদেরকে দিয়েছেন। এই মাসের এবং আগামী মাসটাকে সামনে রেখে কিছু কথা আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করব। আল্লাহ পাক যদি তৌফিক দান করে পরে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, রব্বি জিদনি ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াত দিয়ে উম্মতে মুহাম্মাদি সমস্ত মানুষকে জানিয়ে দিলেন, বান্দারে, ও মুমিন, ওই মুত্তাকি, ওই পরহেজগার, ওই ঈমানওয়ালা, ওই বিশ্বাসীওয়ালা, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আমি আল্লাহর কাছে সব থেকে বেশি বেশি তওবা করো। এই তওবা সম্পর্কে আমার নবীজি বললেন, আমি একদিনে প্রতিদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর বার এবং একশতবার পর্যন্ত তওবা করি। বান্দারে, তুমিও আমি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো। নবীর কাছে কোনো গুনাহ ছিল না, নবীজি মাসুম ছিলেন, নিষ্পাপ ছিলেন। এরপরেও নবীজি বললেন, আমি সত্তর থেকে একশো বার তওবা করি, তোমরাও আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো। যিনি তওবা করে তাকে আল্লাহ বেশি মহাব্বত করে, বলে সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে, এক নম্বর তওবা করবা, তওবা শুদ্ধ হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। সকালবেলা তওবা করলাম, দুপুরে গিয়ে পাপ করলাম, সন্ধ্যাবেলায় পাপ করলাম, এমন তওবা নয় রে বান্দা। যখনই তুমি তওবা করবা, যখনই তুমি তোমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করবা, জীবনের সমস্ত গুনাহগুলি যাতে আল্লাহ মুছি দেয়, আর যাতে তুমি পাপের দিকে না যাও, এভাবে করে তোমায় তওবা করবা। তওবা করলে হবে না, তওবা করতে হবে। তওবাই নাসুহা বলা হয়, মানে আমি এই পাপ করব না, এই গুনাহ করব না, এই অপরাধ করব না, সমস্ত কিছু থেকে আমি তোমার কাছে আজকের থেকে বেঁচে গেলাম, আর এই নাফরমানি আর করব না। দুই নম্বর হচ্ছে, তোমার প্রতিপালকের কাছে তোমাদের মন্দ কাজগুলো মোচন করে দিবেন তোমার রব, তোমার আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা, তোমার মালিক তোমার সমস্ত গুনাহগুলি ওই তওবা করার কারণে নাফরমানিগুলি, পাপগুলি মুছে দিবেন। আর বান্দা তোমাকে আমল দিয়ে, বালা আমল দিয়ে, নেকগুলি দিয়ে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তওবা করলে লাভ আছে বান্দার, তওবা করলে গুনাহগুলি মাফ হয়ে যায়, বান্দাকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের জন্য জান্নাতটা আমি নির্ধারণ করে রাখলাম, তোমরা জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। জান্নাতের তলদেশের মধ্যে নাহার নহর রেখেছি, শরাবের নহর, দুধের নহর, মধুর নহর। বান্দা তোমার যা কিছু মন চাইবে, যেই যা কিছু তোমার ইচ্ছা করবেন, সমস্ত কিছু বান্দা আমি তোমাকে ইচ্ছা করা মাত্র ওই জান্নাতের মধ্যে ব্যবস্থা করে রাখলাম। তোমার যখন ইচ্ছা হবে বান্দা তুমি তখন খেতে পারবে। সুবহানাল্লাহ। তোমার যা মন চাইবে তুমি তা খেতে পারবে। মুমিন সঙ্গীদের সাথে তোমাদের স্থান হয়ে যাবে। তোমরা ওই হেই প্রতিপালক, আমাদেরকে তুমি তোমার জন্য আমরা যা কিছু করলাম, তোমার কথা মেনে তওবা করলাম, তোমাকে মানলাম, তোমার শুকরিয়া আদায় করলাম, তোমার মহত্ব বর্ণনা করলাম, এই কথাগুলি বান্দা যখন করবে আল্লাহ পাক তার গুনাহগুলি মাফ করে দিবেন, তাকে নেক দিবেন, তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিবেন, জাহান্নামটা তার জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থেকে জান্নাতটা যাতে আমাদের স্থান হয়, জান্নাতে যাতে আমরা যেতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, এই মাসের মধ্যে আসলে প্রত্যেকটা মাসে কিন্তু ফজিলত মাস।